নমস্কার ফার্মার বন্ধুরা, তো আজকের টপিক হচ্ছে যে কোন সময় আপনি মুরগি খামারে তুললে মানে বাচ্চা ওঠালে আপনি বেশি লাভবান হবেন। দেখুন, এই সময়টা কিন্তু আপনার উপরে নির্ভর করবে, মানে আপনি অ্যাকচুয়ালি আপনার এলাকায় কোন সময়টাতে মার্কেটটা বেশি পাবেন। তো মূলত এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা 15 দিন বয়সের বাচ্চা। তো মোটামুটি এটা জ্যৈষ্ঠ মাস চলছে, আষাঢ় শ্রাবণ, মোটামুটি শ্রাবণ মাস বা ভাদ্র মাস, ভাদ্র মাসের প্রথম দিক, শ্রাবণ মাসের শেষ দিক, এরকম টাইমে কিন্তু এই মুরগিটা রেডি হবে। তো এই সময় কিন্তু কোনো পরব নেই, কোনো অনুষ্ঠান নেই, কোনো ওকেশন নেই, সেই সময় গিয়ে কিন্তু এই মুরগিটা খুব বেশি মার্কেট পাবে না। তো শুধু এইখানকার এই মুরগি নয়, এরকম অধিকাংশ খামারে যে সমস্ত খামারি বন্ধুরা করেছে তারা কিন্তু একটা ন্যূনতম রেটের মধ্যে মুরগিগুলো বিক্রি করতে হবে। আর যদি এই মুরগিটাই এই যে সময় চলছে বর্তমান সময় যদি আপনি বাচ্চাটা ব্রুডিং করান, তাহলে আপনার আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মোটামুটি দুর্গাপুজোর একটা ওকেশন পাবেন, যেটা হিন্দুদের একটা বড় ফেস্টিভ্যাল, দুর্গাপুজো, কালী পুজো, এই সমস্ত ফেস্টিভ্যালগুলো পাবেন। অ্যাকচুয়ালি আপনাকে দেখতে হবে বাংলা ক্যালেন্ডার অনুসারে আপনার বিভিন্ন যে পরবগুলো আছে, হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, যে কোনো ধর্মের যে সমস্ত ফেস্টিভ্যালগুলো আছে সেই ফেস্টিভ্যাল ধরে আপনাকে মোটামুটি 3 মাসের বাজেট রেখে 3 মাসের সময় হাতে নিয়ে আপনি যদি বাচ্চাটা ব্রুডিং করতে পারেন তাহলে কিন্তু আপনার বেস্ট সিজন হবে এই মুরগিটা বিক্রি করার জন্য। কারণ প্রতিটা বছরই কিন্তু এই ফেস্টিভ্যালগুলোই মুরগির দামটা ওঠানামা করে, ম্যাক্সিমাম বেড়ে যায় কিন্তু ফেস্টিভ্যালে। যেরকম এই সামনে জামাই ষষ্ঠী আসছে, হিন্দুদের এটা একটা বড় পরব, এই জামাই ষষ্ঠীতে কিন্তু মোটামুটি ভালো বাজার যায়। তো এরকম ছোট ছোট যে ফেস্টিভ্যালগুলো আছে সেই ফেস্টিভ্যালগুলোকে টার্গেট করে আপনাকে কিন্তু মুরগিটা ব্রুডিং করতে হবে, বাচ্চাটা আপনার খামারে আনতে হবে, তাহলে কিন্তু আপনি একটা ভালো দাম পাবেন। এটা হচ্ছে একটা বাড়তি টিপস, মানে এইগুলো হুটহাট করে যখন তখন নিলেই কিন্তু ভালো দাম পাওয়া যাবে এরকম কোনো ব্যাপার না। আর এই যে কিছুদিন আগে যে রমজান মাইনা রোজার মাসের যে ঈদটা চলে গেল, এই ঈদকে টার্গেট করে যদি আপনি মোটামুটি 2.5 মাস 3 মাস আগে যদি মুরগিটা ব্রুডিং করেন তাহলে কিন্তু একটা ভালো কম বেশি দাম পেয়ে যাবেন। আর এই যে বকরা ঈদ আসছে সামনে, মোটামুটি 1-1.5 মাস সময় রয়েছে, এই ঈদে অল্প কিছু বিক্রি হবে। তো মুরগির চাহিদাটা বা অন্য কোনো চিকেনের চাহিদাটা খুব কম থাকে বকরা ঈদে। তো আপনাকে টার্গেট রাখতে হবে এরকম ছোটো ছোটো ফেস্টিভ্যাল, ছোটো বড় বিভিন্ন যে ফেস্টিভ্যালগুলো আছে, যেরকম ক্রিসমাস ডে, খ্রিস্টানদের একটা বড় ফেস্টিভ্যাল। এই ক্রিসমাস ডেতে যারা টার্কি ফার্মিং করেন, বিশেষ করে তারা যদি এই ক্রিসমাস ডে টার্গেট করে টার্কি ফার্মিং করেন বা টার্কি মাংসের জন্য পালন করেন তাহলে কিন্তু একটা ভালো দাম পাবেন। তো এরকম ছোটো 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 বড় বিভিন্ন ফেস্টিভ্যালগুলো আমাদের টার্গেট রাখতে হবে, টার্গেট রেখেই কিন্তু আমাদের মুরগি খামারে তুলতে হবে। তাছাড়া যারা ব্যবসা পারপোজ ফার্মিং করেন তাদের কিন্তু সারা বছরই ব্রুডিং করতে হবে। আর যারা শুধুমাত্র চিকেন পারপোজ করেন তাদের কিন্তু এই ফেস্টিভ্যালগুলো টার্গেট রাখতে হবে, বাকি আপনার ঘরে সারা বছরই মুরগি রাখতে হবে। একটা গড়গড়া দাম পেতে গেলে সারা বছরই মুরগি রাখতে হবে, কারণ কোনো লটে লস হবে, কোনো লটে লাভ হবে, অল ওভার সব মিলিয়ে কিন্তু একটা লস লাভের ব্যাপার আছে। তো সেইটাকে কভার করতে গেলে আপনাকে সারা বছরই ঘরে মুরগি রাখতে হবে। কিন্তু যদি মানে পার্টিকুলার যদি কোনো ফেস্টিভ্যালকে টার্গেট করে যদি আপনি মুরগিটা তুলতে পারেন তাহলে কিন্তু আপনি বেশি লাভবান হবে। ব্যাস এইটুকুনি জানানো ছিল আজকের এই ছোট্ট ভিডিওটাতে, এই ছোটো টিপস দেওয়ার ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার খামারে প্রতিটি পশু পাখিকে সুস্থ রাখার চেষ্টা করবেন।